আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হইতেছে, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে যাদের মুখে মেস্তা আছে, মেস্তা বা ব্রণ হয়, তো তাদের জন্য আর কি একটা ভিডিও করার জন্য। তো আজকে আপনাদেরকে সেই ভিডিওটাই করব যে যাদের মুখে মেস্তা এবং ব্রণ আছে সেটা কিভাবে দূর করবেন। এখানে আপনার এই ক্রিম পাওয়া যায় আর ফেস ওয়াশও পাওয়া যায়। এটা দিলে মনে করেন মেস্তা দূর হবে আর মুখটা একটু ফর্সা হবে। তো আমি আছি একটা ফার্মেসিতে আজকে, তো আপনাদেরকে দেখায় দেব সেই ক্রিমগুলা ও মেস্তার জন্য যেই ক্রিমগুলা এইগুলা, আর মুখ ফর্সা হবার জন্য সেই ক্রিমগুলা। মানে এটা ইউজ করলে মনে করেন একেবারে সব মেস্তা মানে খুব তাড়াতাড়ি চলে যাইব। তো চলুন দেখায় দিই আপনাদেরকে সেই ভিডিওটা, কন্টিনিউ করতে থাকেন, চলেন। তো এখানে আপনার যে একটা এই যে এই একটা ক্রিম আছে, এটা আপনার মেস্তার জন্য খুব উপকারী। এটা আপনার তিরিশ গ্রামের ক্রিম।
আচ্ছা, এই প্রস্রাব করলে কি এই
এটা আপনার মেড ইন আছে আপনার,
মানে আছে না থাইমা থাইমা আহে বা ক্লিয়ার হইতেছে না এরকম
এটা মেড ইন সৌদি আরবের। এটা আপনার নয় রিয়াল। আমি আপনাদেরকে ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাইলে বেশি সুন্দর হইব। এই যে এই নামটা দেখতেছেন, এটা আপনার মেস্তার জন্য, মেস্তা এবং যাদের মুখে ব্রণ হয়, দাগ আছে, এটা ইউজ করলে ইনশাল্লাহ চলে যাইব। এটা দশ রিয়াল।
কন্ট্রোল
তারপরে এই যে আরেকটা আছে, এটা আবার নয় রিয়াল।
এটা হলো আপনার ওষুধ, এটা খাবেন আর পানি খাবেন বেশি, পানি খাবেন ফ্রি খাবেন।
পানি
এই তো আরেকটা আছে, এহেরটা এহের যাদের ত্বকের সাথে
পানি লেগে সমস্যা বুঝতেছে।
এটা লেগে
একটি ইয়ে করে আর কি দিব আর কি, সেমই।
কত দাম কত?
দেখেন এটা আবার আছে নয় রিয়াল, এটা মেড ইন সৌদি আরবের।
দাঁড়ান তাহলে অন্যটা
তারপর আছে দু এইগুলো আছে, এই আরেকটা আছে,
يبغى يبيع زيادة.
এটা পনেরো রিয়াল।
এদিক দিয়ে আর দেখেন না, বসে দেয়
হুম, এই পনেরো রিয়াল।
শোনেন, রেট কত
তারপরে আছে আপনার এই একটা আরেকটা আছে, দেখেন এটাও মেড ইন সৌদি আরবের।
সমস্যা নেই।
হুম, এটা আপনার পঁচিশ রিয়াল এটা।
একশো তেত্রিশ টাকা, একশো তেত্রিশ টাকা।
কাটার জন্য কত?
তারপর আরেকটা আছে আপনার এই একটা আছে, এটাও আপনার পঁচিশ রিয়াল।
নাম্বার
তারপর যদি দেখাই, এই আরেকটা আছে ছোট্ট, এটা আপনার পনেরো রিয়াল।
একশোটা দিয়ে দেখুন, একশো দিয়ে দেখুন। আপনার সমস্যা নেই, আপনার যত করবেন আমি অত দিন।
তারপরে আরেকটা আছে, এটা আবার তিরিশ রিয়াল।
কত? Five five zero zero double eight double five double eight double
এটা মেস্তার জন্য খুব উপকারী।
আচ্ছা আশি টাকা
এখানে আরো অনেকগুলো আছে, আপনার কোনটার কত দাম আমি আপনাদেরকে জানিয়ে দিব। তারপর আরেকটা আছে,
দিলে ভালো হয়। আচ্ছা পরে নিয়ে খাবো।
এই যে আরেকটা আছে, এটা এটার নাম আছে,
হাতি রিমিক্স আবু খালেদ শইয়া, হাতি রিমিক্স সুয়ার শইয়া
এটা আপনার পঁয়ত্রিশ রিয়াল। তারপরে এখানে অনেক আছে, তো আবার বলে দিব যে এটা কিভাবে ইউজ করতে হয়, তো সে পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে একটা ফার্মেসিতে এখানে ভালো মানের খুব ওষুধ পাওয়া যায়। এটা হচ্ছে আপনার সৌদি আরবের আল গুরায়াতে বড় মসজিদের একবারে সামনেই এই দোকানটা, এই ফার্মেসিটা। আমি আপনাদেরকে দেখায় দিব। আর আমি আপনাদেরকে দোকানটা দেখায় দেই। এই যে দেখতেছেন আপনারা, এই যে এটা হচ্ছে বড় মসজিদ, এটা হচ্ছে বড় মসজিদ। দেখেন এটা বড় মসজিদ। এই বড় মসজিদের পাশে হইছে এই ফার্মেসিটা। এইটা দেখেন, এই যে দেখেন সামনে, এটা গোরায়াতের মেইন মেইন সিটি। তো এটার সাথেই কিন্তু এই দোকানটা আপনার আল দেখেন এই ফার্মেসি, এটার মধ্যে আসবেন, এটার মধ্যে আসলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এখানে দাম অনেক কম নিব, ঠিক আছে। যে এটা হচ্ছে সেই দোকান, একটা ফার্মেসি। তাহলে আচ্ছা, এইটা এইটা হুম
সবচেয়ে ভালো লেগে জানেন আমি দেখাই, সবচেয়ে এক নাম্বার কোম্পানি আমি দেখাই, যেহেতু আমরা বানাবেন
هذا مينيمم.
বাইরে কেটে দিই। আবার খারবান
ايه.
আচ্ছা, এটা বাই
মানে এটা লোকের সবচেয়ে এটা পাইলে এটা ব্যবহার করতে পারবেন ডেইলি দুই টাইম,
وايش؟
হুম
ঠিক আছে? শুধু রাত্রিবেলা বাস, শুধু রাত্রে আর লাগায়
রাইতে বেলা। আচ্ছা আচ্ছা, আপনি একটু কাছে আহেন। এটা এটা কিভাবে ব্যবহার করতে হয়?
এটা করবেন, রাখবেন হলো ফ্রিজে মেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা লাগাইয়া করবেন আগুনের ধারে যাইতে না পারবেন বা কোনো গরম কাজ গরমের কাজ যেতে না পারবেন।
হুম, এটা কিন্তু ঠান্ডা জায়গায় রাখতে হইব, ঠিক আছে? এটা আপনার ঠান্ডা জায়গায় রাখতে হইব, এটা ফ্রিজে রাখতে হইব সবসময় ব্যবহার করার পরে। এটা আপনার সবচেয়ে ভালো মানের। আমি যেটা দেখাই দিছি নামটা, যদি আপনারা পারেন যে কোনো সৌদি আরবের যে কোনো ফার্মেসিতে এটা আপনার পাবেন। এটার দামটা জানিয়ে দেব। তো শোনেন, এ এটা কত দাম, কত এটা? এটা হচ্ছে তেষট্টি রিয়াল। যদি এর চাইতেও ভালো একটা পান, এর চাইতে ভালো একটা আছে, কোনটা না দেখাইছিলেন, এটা নাকি সবচেয়ে ভালো যে একটা বলছিলেন? হ্যাঁ,
একশো
সবচেয়ে ভালো হইছে আপনার এটা। এটা আপনার এটাও লাগিয়ে যারা ব্যবহার করে কিন্তু আপনার আগুনের পাশে, তাপের পাশে যাইতে পারবেন না, সূর্যের পাশে। এটা আপনার অনেক ভালো। এটার দাম হইছে আপনার এটা সবচেয়ে সবচেয়ে দামি একটা ক্রিম। এটা আপনার একশো সাতত্রিশ রিয়াল। এটা আমি ব্যাক ক্যামেরাতে এটা দেখায় দেই নামটা। আপনারা সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে এটা, এটা সবচেয়ে ভালো কাজ করে মেস্তা ও ব্রণের জন্য, আলফা প্লাস। এটা আপনার মেড ইন কোন জায়গার? মেড ইন সৌদি আরব, কিন্তু খুব ভালো আর কি। এটা একশো সাতত্রিশ রিয়াল, এটা বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি, ঠিক আছে। এই ক্রিমটার দাম খুবই ভালো একটা ক্রিম। তারপরে আপনার এই যে এইগুলো আছে, এইগুলো পঁয়ত্রিশ রিয়াল কইরা, চল্লিশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়াল, তিরিশ রিয়াল করে, এইগুলো ভালো কাজ করে, মানে দ্রুত কাজ করে আর কি। এটা যাদের সবচেয়ে ভালো কাজের দরকার এক সপ্তাহের ভিতরে, এইগুলা নিতে পারেন। এরপরে এইগুলা সব কিছুই মনে করেন আপনার এইগুলাই ব্যবহার করে। এটা আপনার পা পঁচিশ রিয়াল করে, এইগুলা এইগুলা সব পঁচিশ রিয়াল। এটা সব মেস্তার জন্য, মেস্তা, ব্রণ, আমগো বাংলাদেশের ভাষা, আঞ্চলিক ভাষা বলে না, যাদের মুখে শাল হয়, এইগুলার জন্য আর কি। এগুলা ব্যবহার করবেন, ইনশাল্লাহ শাল চলে যাবে। তারপরে এখানে কিছু বিউটি ক্রিম আছে আর ফেস ওয়াশ আছে। আপনার সাত দিনে আপনার মুখ ফর্সা করে দিব, ঠিক আছে। তো চলেন সেটাই দেখাই। এই যে আপনার এটা আছে, এই এই ফেস ওয়াশ ক্রিমটা, এটা আপনার ষোলো রিয়াল, এটা মেড ইন থাইল্যান্ডের। এটা আপনার প্রতিদিন রাতে একবার যদি এটা দিয়ে মুখ ধুন, এটা দিয়ে মুখ ধুইবেন। এই যে এটা আছে, এটা কালার আছে, ষোলো রিয়াল করে। আর মুখ ধোয়ার পরে আপনি এই প্রন্স এইগুলা আপনি ইউজ করতে পারেন। এইগুলা ইউজ করলে আপনার মুখটা এক সাত দিনের ভিতরে ফর্সা হয়ে যাবে। এটা আপনার ছত্রিশ রিয়াল, এটা আপনার পঞ্চাশ গ্রামের। তারপর আপনার এই যে এটা আছে পাঁচ পাঁচ পঞ্চাশ রিয়াল, এটা পঞ্চাশ গ্রামের, না এটা একশো গ্রামের। এইগুলা এগুলো সব কিন্তু ক্রিম মুখের ফর্সা হওয়ার জন্য খুবই ভালো মানের একটা। তো হয়তো এতক্ষণে সবাই জানছেন যে এটার কোনটার কি কাজ করে। আপনার সেই মেস্তার ক্রিমগুলো কিন্তু অনেক ভালো, আর খুব তাড়াতাড়ি আপনার মুখ থেকে এগুলা চলে যাবে যদি এটা ইউজ করেন। সেটা ইউজ করে কিন্তু আপনারা সবাই কেউ রোদে বা কোনো রান্নাঘরে বা এইগুলোতে যাবেন না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সে পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।